20 বছরের মধ্যে বিশ্ব দখল করতে চলেছে AI। অপরাধীরা এআইকে ধ্বংসাত্মক কাজে ব্যবহার করতে পারে ভয়ানকভাবে। গবেষণায় নামতে চায় এই মেধাবী। আগামী 20 বছরের মধ্যে গোটা বিশ্ব দখল করে নিতে চলেছে কৃত্রিম বুদ্ধিমত্তা। আর তার জেরে অপরাধীরা AI বা কৃত্রিম বুদ্ধিমত্তাকে ব্যাপকভাবে অসৎ কাজে ব্যবহার করতে পারে। ফলে বিশ্বজুড়ে AI এক আতঙ্কের বিষয় হতে পারে। তাই কৃত্রিম বুদ্ধিমত্তাকে নেতিবাচক বা অসৎ উদ্দেশ্য ব্যবহার করার কাজ কিভাবে প্রতিহত করা যেতে পারে তা নিয়ে ভবিষ্যতে গবেষণার কাজ করতে চায় মেধাবী ছাত্রী ঐশানী চ্যাটার্জি। প্রতিভাবান ও মেধাবী ছাত্রী ঐশানী মঙ্গলবার আইসিএসইর ফলাফলে সকলকে তাক লাগিয়ে দিয়েছে। 98.6% নম্বর ওর প্রাপ্ত। এদিন আইসিএসইর মাধ্যমিকের ফলাফল প্রকাশিত হয়। তাতে শিক্ষাপ্রেমী সকলের নজর কেড়েছে শিলিগুড়ি হাকিমপাড়ার ঐশানী। বাংলায় ও পেয়েছে 100-তে 100, যা এক দৃষ্টান্ত। ওর মা অনিন্দিতা চ্যাটার্জি একজন সঙ্গীত শিল্পী আর বাবা রাজাশিস চ্যাটার্জি ব্যবসায়ী। এরকম ফলাফলের জন্য ঐশানী ওর বাবা মা এবং শিক্ষক শিক্ষিকাদের কৃতিত্ব দিতে চায়। বাংলার পাশাপাশি ইতিহাস ভূগোলেও 100-য় 100, ইংরেজি লিটারেচারে 100, ইংরেজি ভাষায় 94, ফিজিক্সে 98, কেমিস্ট্রিতে 99, বায়োলজিতে 99, কম্পিউটার সায়েন্সে 97 এবং অঙ্ক 95। সব মিলিয়ে 500-র মধ্যে তার প্রাপ্ত নম্বর 494। কিন্তু বাংলায় 100-তে 100 সকলকে আরও বেশি করে হতবাক করে দিয়েছে। নির্মলা কনভেন্টের ছাত্রী ঐশানী ইংরেজি মাধ্যমে পড়লেও সবসময় বাংলা নিয়েও চর্চা করেছে। ওর মায়ের অনুপ্রেরণা এবং পরিশ্রম ওকে সবসময় উদ্দীপ্ত করেছে। পরীক্ষার প্রস্তুতির ফাঁকে ফাঁকে ঐশানী নৃত্য ও সঙ্গীতের চর্চাও চালিয়ে গিয়েছে। ও কত্থক নৃত্য করতে ভালোবাসে, আবার সময় পেলে ছবিও এঁকে নিয়েছে। এই সব সৃজন চর্চা পড়াশোনার প্রতি মনোসংযোগ বৃদ্ধি করতে আরো বেশি সাহায্য করেছে ঐশানীকে। শুধু যে পড়াশোনা করলাম, ভালো রেজাল্ট করলাম, তারপর নিজের স্বার্থ নিয়ে পড়ে থাকলাম, তেমন মেয়েও নয় অসাধারণ ঐশানী। সমাজের আর্থিক দিক থেকে অনগ্রসর মানুষদের জন্য ও কিছু করতে চায়। আর্থিক দিক থেকে অনগ্রসর বা অসহায় মানুষদের জন্য ওর মন কাঁদে, যা সামাজিক দায়বদ্ধতার দিকে ওকে ঠেলে দেয়। তাছাড়া বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর ওর স্মরণে মননে সবসময়। ফলে ও সব দিক থেকে এগিয়ে গিয়েছে বিদ্যুৎ গতিতে। ভবিষ্যতে রোবোটিক্স বিজ্ঞান নিয়ে পড়াশোনা করে AI প্রযুক্তি নিয়ে ওর গবেষণা করার ইচ্ছে রয়েছে। ঐশানীর বক্তব্য, AI কিন্তু 20 বছরের মধ্যে সবকিছু গ্রাস করে নিতে চলেছে। ফলে বহু অপরাধী AI প্রযুক্তি ব্যবহার করে মানুষের ক্ষতি করে বিশ্বকে রসাতলে নিয়ে যেতে পারে। সে নেতিবাচক শক্তিকে পরাস্ত করা বা AI প্রযুক্তির কুপ্রভাব কিভাবে ঠেকানো যায় তা নিয়ে মৌলিক গবেষণার কাজ করতে চায় ঐশানী, যা সমগ্র মানব সভ্যতার জন্য এক কালজয়ী গবেষণা হতে পারে। ঐশানীর মা সঙ্গীত শিল্পী অনিন্দিতা চ্যাটার্জি মেয়ের এই সাফল্যে আপ্লুত। অনিন্দিতা দেবী বলেন, ইংরেজি মাধ্যমে পড়লে ঐশানী যেভাবে বাংলার মনীষীদের স্মরণ করে বাংলা চর্চা করেছে তা আজকের দিনে সত্যিই উল্লেখ করার মতো। সমগ্র শিলিগুড়ি জুড়ে বহু শিক্ষাপ্রেমী এবং সংস্কৃতি মনস্ক মানুষ এদিন ঐশানীকে অভিনন্দন জানিয়েছেন। Khabarer Ghanta থেকে ঐশানীকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানানো হয়। খবরের ঘণ্টার ইতিবাচক ভাবনার সংবাদ সমাজের জন্য খুবই গুরুত্বপূর্ণ বলে মেধাবী ঐশানী জানায়।
সবার প্রথমে তো আমার মা যে যতটা আমার পিছনে টাইম ইনভেস্ট করেছে, আমার মানে আমি লাকি ফিল করি এরকম মাদার পেয়ে। আমি 4টায় শুলে মাও 4টা পর্যন্ত জেগে কফি করে আমার জন্য থাকতো, তো এটাই। সেকেন্ড আমার বাবা আমাকে নিয়ে যাওয়া নিয়ে আসা, তো মা বাবার অবদান সবসময় থাকে। এবং আমার টিচার্সরা যাদের নাম বললাম, যেরকম নাম, এবং ফোর্থ অফ অল আমার স্কুল এবং Khabarer Ghanta কেও অনেক অনেক ধন্যবাদ। আমি চাই যাতে এরকম ভাবেই সমস্ত পজিটিভিটি স্প্রেড হোক এবং আমি যাতে তাদের রিপ্রেজেন্টেটিভ হয়ে আরো পজিটিভ কথা বলে সবাইকে মোটিভেশন দিতে পারি। প্রথমে thank you Bapi uncle এত সুন্দর একটা সুযোগ করে দেওয়ার জন্য এবং এত সুন্দর যে পজিটিভিটি স্প্রেড করা হয় এই নিউজ চ্যানেলে, তার জন্য অনেক অনেক বিশেষ অনেক অনেক শুভেচ্ছা। এরকম ভাবেই যাতে সমস্ত স্টুডেন্টস এবং সমস্ত সমাজের জন্য ভালো কাজ করে যেতে পারে।
প্রথমেই অভিনন্দন, মানে মেয়েকে তো অভিনন্দন জানাতেই হবে, তার সঙ্গে মায়েরও প্রাপ্য আর কি, এত সুন্দর রেজাল্ট করেছে। আর আশ্চর্যজনক এবং মানে অসাধারণ বিষয়, বাংলাতে 100 100, অন্যান্য সাবজেক্টও অনেকগুলো, ইতিহাস ভূগোল সবেতেই ওর 100 100, কিন্তু বাংলায় 100-তে 100 ভাবা যায় না।
একদম।
আমরা শুনে আসছি বাংলা 100 পেয়েছে, বাবা কিন্তু কঠিন ব্যাপার, এই কাজটা করেছে।
হুম।
আর মানে আপনার ঘরেও আমরা দেখতে পাই যে বিভিন্ন মনীষীর, বাংলার সে আমাদের বিশ্বকবি থেকে কাজী নজরুল থেকে শুরু করে বিভিন্ন মনীষীর ছবিও আমরা দেখতে পাই।
বাংলা মনীষীদের।
কি বলবেন?
এটা কিছুটা ওর রক্তের জন্মগতই আছে। আমি ছোট থেকে রবীন্দ্রনাথের গান নিয়ে বেড়ে উঠেছি। আর ও যখন মানে আমার যখন 7 মাস বয়স তখনও আমি গান করতাম অনুষ্ঠানে আর রবীন্দ্রসঙ্গীত গাইতাম। ও যেন জন্মের পর থেকে যখন একটু একটু করে বাড়ছে, ওর মধ্যে বাংলার একটা আমি দেখেছি ও খুব সুন্দর গুছিয়ে লেখা, কথা বলা এটা পারে। আর ইদানিং আমি দেখলাম যে ও বাংলা রচনা বা চিঠি, মানে যে কোনো একটা বিষয় যদি ওকে দিয়ে দেওয়া হয়, আমি ভাবতেই পারি না ঐশানি এত সুন্দর বাংলা লেখে। আমরা ইংলিশ মিডিয়ামে পড়াই, মায়েরা ভাবে যে বাংলাটা ভুলে যাবে, কিন্তু না, এটা খুবই ভুল কথা। আমার যদি ইচ্ছেটা ঠিক থাকে সেটা আমরা ঠিক একটা জায়গায় পৌঁছতে পারি। তো ও যা হার্ড ওয়ার্কিং করেছে, ও যেভাবে পড়াশোনা করেছে, সবকিছু সামলিয়ে, গান, নাচ এবং ওর এমইউএন সমস্ত কিছু সামলিয়ে ও যা করেছে, ও ওর ফলাফলটাও পেয়েছে। আর খুব ভাল লাগছে যে 100-তে 100 বাংলায় পেয়েছে। মানে বাংলায় ইন্ডিয়ার মধ্যে 100-র উপরে তো 100 মার্কস হয় না, তো এটা একটা মানে মিরাকল ফলাফল। আমি সবাই পায়, হিস্ট্রি সবাই হিস্ট্রি যেগুলো সব কিছুতে পায়, কিন্তু বাংলায় চিঠিতে হোক রচনা হোক হাফ মার্কস হলেও কাটা হয়, হ্যাঁ, তা আবার ইংলিশের মাধ্যমে।
অঙ্কে 100-তে 100 সবাই অনেকেই তাও আবার ইংরেজি মাধ্যমে।
সেখানে দাঁড়িয়ে এত কঠিন কঠিন রচনার মধ্যেও যে বাংলাকে ওই লেখাটাকে এত সুন্দর এক্সামিনারদের ভালো লেগে গেছে, এটা একটা কিন্তু বিশাল মানে পাওয়া। হ্যাঁ, আর মনোজ স্যার ওকে বাংলা পড়িয়েছিল, আমাদের মনোজ স্যার, এত আমরা ব্লেস তার কাছ থেকে যে বেশি দিন ওনার কাছে যাইনি, প্রায় 4 মাস হলো, কিন্তু ও যেন সব সাবজেক্টের থেকে বাংলাকে বেশি ভালোবেসেছে।
আর ও
মানে আমি ঈশ্বরকে পরে যদি ধন্যবাদ দিই, বাংলার এই মার্কসের জন্য মনোজ স্যারকে ধন্যবাদ দেব।
তাছাড়া ওর দেখলাম যে মানে পড়াশোনার পাশাপাশি এক্সট্রা কারিকুলাম, সেটার পাশাপাশি সামাজিক দায়বদ্ধতার একটা চিন্তা ভাবনা আছে, সোশ্যাল সোশ্যাল।
খুব আছে, খুব আছে। মানে আর মানে বলার মানে সবাই জানে যে অনিন্দিতা দিকে দেখলে অনিন্দিতা অত সমাজসেবী হয় না, বললেই সব জায়গায় যায়। তার 50% আমি ক্রেডিট আমার মেয়েকেই দেবো, কারণ ওর মধ্যে সকলে প্রত্যেকটা মানুষের মধ্যে যে দয়া, ও বাইরে বেরোলেও আমি দেখেছি ওর যে দয়াটা ওর মধ্যে দেখা যায়, এটা মানে এটাকে গড গিফটেড বলে। যে কোনো মানুষকে দিয়ে দেওয়া, মানুষের পাশে এগোনো, বাড়িতে লোক আসলে নিজে থেকে জল এনে দেওয়া, এগুলো ওকে কখনো আমি শেখাইনি, কিন্তু ওর একটা ইনবিল্ট শেখা আছে, সকলের সাথে কথা বলা, মিশে মিশে কথা বলা, হেসে কথা বলা, এরকমই না, মানে অতি সাধারণ ভাবে ও কিন্তু জীবনযাপন করে।
কে এঁকেছে?
এটা আমি এঁকেছি মায়ের 50th বার্থডেতে। আর এটা মায়ের ছবি, মায়ের রবীন্দ্রনাথের সাথে যে মায়ের একটা গভীর সম্পর্ক সেটাই প্রকাশ করার জন্য এখানে গান এবং রবীন্দ্রনাথকে নিয়ে এবং মাকে নিয়ে।
তার মানে তুমি আর্টও করো?
হ্যাঁ,
হ্যাঁ, বাহ।
আমি অনেকগুলো রবীন্দ্রনাথ ঠাকুর এঁকেছি এবং স্বাগতা লক্ষ্মী দাশগুপ্ত আকাশকেও আমি আমার একটা রবীন্দ্রনাথ উপহার দিয়েছিলাম গত বছর। হ্যাঁ, ওই রবীন্দ্রনাথটা আছে আমার কাছে এখনো।
আচ্ছা, এই যে বিশ্বকবি ছবিটা দেখতে পাচ্ছি, এটা কে এঁকেছে?
এটা আমি এঁকেছি।
কিভাবে এঁকেছো, কি দিয়ে এঁকেছো?
এটা এমনি জাস্ট স্কেচ পেন দিয়ে এঁকেছি।
আচ্ছা, তারপর কতদিন আগে এঁকেছো?
এটা আমার বোর্ডসের আগে আঁকা, মানে গত বছর রবীন্দ্র জয়ন্তীতে আমি মাকে এটা উপহার দিয়েছিলাম।
হুম।
এটার উপরই রবীন্দ্র জয়ন্তীর যে প্রোগ্রামটা সেটা এখানেই মালা পরিয়ে করা হয়েছিল।
ও বাহ, কতক্ষণ লেগেছে এটা আঁকতে?
এটা আঁকতে 1 ঘন্টা।
আচ্ছা, বাহ। আর্ট করলেও তোমার কি মানসিক একটা জোর পাওয়া যায়?
হ্যাঁ, আর্ট হচ্ছে যখন কোনো প্রোগ্রাম আসে বা যখন কোনো উপহার দেওয়ার কোনো জিনিস আসে তখন আমি আর্টটা বেশি করে করি, মানে আমি অনেককে গিফটও দিই আর্ট করে, তো ওটা ভালো লাগে জায়গা।
হুম।